সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা জানি যে গতকালকে সারা দেশে বই উৎসব পালিত হয়েছে, কিন্তু সকল শ্রেণীতে নানাবিধ দেশীয় কারণে বই পৌঁছতে পারেনি। তো আমরা আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছে সেটা হলো যে দুই হাজার পঁচিশ সালের চতুর্থ শ্রেণীর বাংলা বই এবং দুই হাজার চব্বিশ সালের চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের মধ্যে পার্থক্যটি আমরা আজকে দেখব। প্রথমে এটা যে কাভার পেজটাটি আমরা দেখতে পাচ্ছি এটা হলো চতুর্থ শ্রেণীর বাংলা বই দুই হাজার চব্বিশ সালের, আর দুই হাজার পঁচিশ সালের যে বাংলা বইয়ের কাভার পেজের যে চিত্র, বিষয়টা হলো এই। তো এখানে আমরা এর পাশাপাশি আরেকটা উল্লেখযোগ্য বিষয় হলো যে চব্বিশ সালের বাংলা বইয়ের কাভার পেজের দ্বিতীয় পৃষ্ঠায় ছিল জাতীয় পতাকার নিয়মাবলী, জাতীয় সঙ্গীত এবং গান গাওয়ার জন্য সঙ্গীতের পূর্ণ পাঠ। এই অংশটি পঁচিশ সালের পাঠ্যপুস্তকের একেবারে শেষের দিকে রাখা হয়েছে, একেবারে শেষের দিকে, অর্থাৎ আমরা যদি শেষের দিকে যে মলা শেষের দিকে রাখা হয়েছে এই বিষয়টা। আর দুই হাজার চব্বিশ সালের আমাদের যে পাঠ্যপুস্তকের কাভার পেজের এরকম একটা চিত্র ছিল, কিন্তু পঁচিশ সালের কাভার পেজের শেষ পৃষ্ঠার ব্যাক পেজের যে চিত্রটা সেটা হলো যে একটা গ্রাফিতি দেয়া আছে এবং সেখানে একটা স্লোগান যে হাত ধুই সুস্থ থাকি, আর গ্রাফিতিতে লেখা বলবীর চির উন্নত মম শির, জাতীয় আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই বিদ্রোহী কবিতার সে বিখ্যাত লাইন এবং একটা গ্রাফিতি, কিছু মুষ্টিবদ্ধ হাতের ছবি, যেটা আমাদের জাতীয় ঐক্যের প্রতীক। আর এখানে একটা কিউআর কোড দেয়া আছে, এটা দিয়েও আমরা স্ক্যান করলে বারকোড দিয়ে আমরা বইটি পেয়ে যাব। এরপরে আরেকটা যে বিষয়টা আমাদের পার্থক্যের জায়গাটা আমরা ধরতে পারি, মোটা দাগে যদি দেখাতে চাই, যে আমাদের এই পাঠ্যপুস্তকে যে সূচিপত্রটা, অর্থাৎ আমরা যদি সূচিপত্রটা দেখি তাহলে দেখব যে প্রায় একই রকম, শুধু দুইটি বিষয় নতুন করে সংযোজিত হয়েছে এবং দুটি বিষয় বাদ গিয়েছে। একটি বিষয় হলো যে টুনুর কথা আগে চারে ছিল ভিন্ন একটা বিষয়, সেটা হলো যে একটা কবিতা ছিল মুজিব মানে মুক্তি, আর পাশে ছিল মুজিব মানে মুক্তি, এটা ছিল পাশে। আর চারে ছিল বাংলার খোকা, বাংলার খোকা একটা কবিতা, আর মুজিব মানে মুক্তি একটা প্রবন্ধ টাইপের। তো এখানে এই দুটো বিষয় বাদ দিয়ে একটা ঢুকানো হয়েছে টুনুর কথা, আর একটা হলো স্বাধীনতার সুখ। তো আমরা এই দুটোর সাথে একটু পরিচিত হয়ে আসি যে টুনুর কথাটা সেখানে কি আছে। টুনুর কথা সেই গল্পে আমরা দেখতে পাই যে আমাদের সেই কিশোরগঞ্জ জেলায় যে শিল্পাচার্য জয়নুল আবেদিন, শিল্পাচার্য জয়নুল আবেদিনের তার জীবন, তার কর্ম নিয়ে শিক্ষার্থীদেরকে পরিচিতি করানোর জন্য এই এই অধ্যায়টায় বেশ কিছু বিষয় আলোচিত হয়েছে। আর স্বাধীনতার সুখ নামে যে কবিতাটা অন্তর্ভুক্ত করা হয়েছে সেটা হলো রজনীকান্ত সেনের সেই বিখ্যাত বাবুই পাখি নিয়ে যেই কবিতা, সেই কবিতার যে বিখ্যাত লাইন, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। আর এ বাদ দিলে আমরা যা দেখতে পাই সেটা হলো যে একেবারেই সেম টু সেম সূচিপত্র, এছাড়া আর পাঠ্যপুস্তকে কোনো পরিবর্তন নাই। তো এই মোটামুটি ধন্যবাদ। আমরা আমাদের ভিডিওর এই শেষ ডিসক্রিপশন বক্সে দুই হাজার পঁচিশ সালের এই পাঠ্যপুস্তকের বাংলা বইয়ের একটা লিঙ্ক দিয়ে দিব এবং এই ভিডিওটি এটা কিভাবে ডাউনলোড করা যায় এ নিয়ে আমার বিস্তারিত দুটি ভিডিও আছে, তার লিঙ্কও আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সবার জন্য, শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক সকলের জন্য দুই হাজার পঁচিশ সালে শুভেচ্ছা। হ্যাপি নিউ ইয়ার। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।